নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি যেভাবে বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত 8 নম্বর ক্লাস এবং টোটাল 48 নম্বর ক্লাস। আজও বন্ধু সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ আমার পবর্ণ নির্মিত 8 নম্বর ক্লাস। আজকের 8 নম্বর ক্লাসে প্রথম যে গ্রন্থটা আলোচনা করব সেটা প্রভাস। তোমরা অবশ্যই বন্ধু প্রভাস গ্রন্থটার নাম শুনে থাকবে। সেটা হচ্ছে একটা বাংলা কাব্য এবং এই কাব্যটা লিখেছিলেন কিন্তু নবীনচন্দ্র সেন। বিষয়টা ছিল এরকম যে নবীনচন্দ্র কৃষ্ণচরিত অবলম্বনে রৈবতক, কুরুক্ষেত্র এবং প্রভাস নামে তিন ভাগ কাব্য তিনি লিখেছিলেন। রৈবতকে শ্রীকৃষ্ণের আদিলীলা, কুরুক্ষেত্রে মধ্যলীলা এবং প্রভাসে কিন্তু অন্তরলীলা কিন্তু বর্ণিত হয়েছে। এই কুরুক্ষেত্র যুদ্ধ অবসানে ভারতে ধর্মরাজ্য স্থাপিত হয়েছিল এবং আর্য এবং অনার্য পরস্পর ভেদ ভুলে কৃষ্ণপ্রেমের গান করতে শুরু করেছিল। ফলে চক্রী মহর্ষি দুর্বাসার এটা কিন্তু সহ্য হয়নি। তার চেষ্টায় যাদবগণ সুরাপায়ী হইল, সুরাপায়ী মানে মদ খেল, এবং প্রভাস ক্ষেত্রে উৎসবস্থলে আত্মক্লয়ের সৃষ্টি করিয়া পরস্পর যুদ্ধে প্রবৃত্ত হইল। তখন দুর্বাসার প্ররোচনায় কতকগুলি অনার্য সৈন্য অলক্ষ্যে থেকে তাদের উপর শরবর্ষণ করতে লাগলো। যদুবংশ ধ্বংস হলো। অনার্য রমণী কারুর শরাঘাতে শ্রীকৃষ্ণ যোগাবলম্বনে তনু ত্যাগ করলেন। শ্রীকৃষ্ণের শেষলীলা এবং প্রেমরাজ্য স্থাপন এতে কিন্তু বর্ণিত হয়েছে। এটাই হচ্ছে নবীনচন্দ্র সেনের লেখা প্রভাস যে বাংলা কাব্য আছে তার কিন্তু বিষয়। এই রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এই তিনটেকে একসঙ্গে কিন্তু একটা মহাকাব্যের শ্রেণী হিসাবে কিন্তু ধরা হয়। একে কিন্তু ত্রয়ী কাব্য কিন্তু বলা হয় নবীনচন্দ্র সেনের। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ প্রমিথিউস আনবাউন্ড, বিখ্যাত গ্রন্থ। তোমরা জানো এটা সেলি, পার্সি বিসি সেলির লেখা বিখ্যাত একটা নাট্যকাব্য। 1818 খ্রিস্টাব্দে তিনি এই কাব্য রচনা শুরু করেছিলেন এবং পরের বছর এটা কিন্তু শেষ করেছিল। এই প্রমিথিউস মানুষের জন্য আগুন চুরি করে আনেন, এজন্য জিউস ক্রুদ্ধ হন। তিনি প্রমিথিউসকে পাহাড়ের গায়ে শিকল দিয়ে বেঁধে রাখেন এবং শেষ পর্যন্ত প্রমিথিউস কিন্তু মুক্তি লাভও কিন্তু করেন। এইটাই ছিল প্রমিথিউস আনবাউন্ড সেলির লেখা কাব্যের মূল বিষয়।
হ্যাঁ, তারপরে হচ্ছে প্রাচীন ভারত। তোমরা জানো এটা একটা ইতিহাস গ্রন্থ এবং এই ইতিহাস গ্রন্থের বিষয়টা এরকম যে এটা আগে লিখেছিলেন রামপ্রাণ গুপ্ত, এই গ্রন্থটা লিখেছিলেন। হ্যাঁ, বিষয়টা এরকম যে প্রাচীনকালে ভারতবর্ষের অবস্থা কীরূপ ছিল এবং ভারতের সভ্যতা, বৈদেশিক বাণিজ্য, যুদ্ধ, ধর্মপ্রচার প্রভৃতি বিবরণসমূহ খুব সুন্দরভাবে এখানে আলোচিত হয়েছে। এবং বৈদেশিক ভ্রমণকারী Megasthenes, Pliny, Strabo, Ptolemy, Fahien, Hiuen Tsang প্রভৃতি মনীষীদের ভ্রমণ বৃত্তান্ত এখানে উদ্ধৃত হয়েছে এবং সেই সঙ্গে কিন্তু আলোচিত হয়েছে। পরবর্তী গ্রন্থ প্রাকৃতিকী, খুবই জনপ্রিয় একটা গ্রন্থ এবং পরীক্ষায় খুবই আসে। এই প্রাকৃতিকী হচ্ছে জগদানন্দ রায়ের লেখা। এখানে পাশ্চাত্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ এটা। এখানে সহজ এবং সরল ভাষায় বিজ্ঞানীগণের সিদ্ধান্ত সকল এখানে তুলে ধরেছেন লেখক। পরবর্তী গ্রন্থ হচ্ছে প্রাচীন মুদ্রার প্রথম ভাগ। এই যে প্রাচীন মুদ্রা, এটা হচ্ছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিষয়টা এরকম যে ভারতবর্ষের প্রাচীন ইতিহাস রচনার একটি প্রধান উপাদান কিন্তু মুদ্রা। এই গ্রন্থে ঐতিহাসিক যুগের শুরু থেকে মুসলমান বিজয়কাল পর্যন্ত ভারতের প্রাচীন মুদ্রাসমূহের পাশ্চাত্য বিজ্ঞানসম্মত বিবরণ এখানে কিন্তু লিপিবদ্ধ করা কিন্তু হয়েছে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ প্রাচীন হিন্দুদিগের সমুদ্রযাত্রা ও বাণিজ্য বিস্তার, লিখেছিলেন কিন্তু রজনীনাথ দত্ত, সম্পাদনা করেছিলেন। বিষয় এরকম যে অতি প্রাচীনকাল থেকে হিন্দুগণ যে বাণিজ্য উদ্দেশ্যে সমুদ্রযাত্রা করতেন এবং তার দ্বারা যে পৃথিবীর নানা দেশে বাণিজ্য বিস্তার করেছিল, ইউরোপীয় পণ্ডিতদের লিখিত ইতিহাসের প্রমাণ প্রয়োগ দ্বারা এতে কিন্তু সেটাই তুলে ধরা হয়েছে। পরবর্তী গ্রন্থ প্রাণ তোষিনী, নামটা শুনেই বুঝতে পারছো বন্ধু, এটা প্রাণতোষিনী হচ্ছে একটা সংস্কৃত তন্ত্র বিষয়ক গ্রন্থ। বিষয়টা এরকম যে রামতোষণ বিদ্যালঙ্কার দ্বারা এটা সংকলিত এবং উমেশচন্দ্র ভট্টাচার্য দ্বারা এটা প্রকাশিত হয়েছিল। এতে সৃষ্টি প্রকরণ হইতে তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ, দীক্ষা, পূজা পদ্ধতি, সাধনা প্রণালী, সিদ্ধি, জপ প্রকরণ, কবচ, মন্ত্র, তন্ত্রোক্ত দুর্গোৎসব বিধি, তারপর হচ্ছে দ্বাদশ মাসিক কৃত্য, যোগ প্রকরণ, যোগফল, যাত্রাবিধি, বশীকরণাদি, তারপর হচ্ছে বীরাচার ও পশ্চাচার পদ্ধতি, পঞ্চমকার প্রকরণ, কুলাচার প্রভৃতি বিষয়সমূহ এখানে কথিত হয়েছে। এবং খড় দহন নিবাসী প্রাণকৃষ্ণ বিশ্বাসের ইচ্ছাক্রমে এবং আনুকূল্যে এই গ্রন্থ রচিত হয়েছিল।
এই গ্রন্থটা সাধারণত 1842 শতাব্দে এই গ্রন্থটা কিন্তু লিখিত হয়েছিল। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ প্রায়শ্চিত্ত তত্ত্বম। এটাও নাম শুনে বুঝতে পারছো বন্ধু, এটা হচ্ছে সংস্কৃত একটা স্মৃতিশাস্ত্র এবং এটা লিখেছিলেন কিন্তু রঘুনন্দন ভট্টাচার্য। এখানে প্রায়শ্চিত্তের লক্ষণ, গঙ্গা মাহাত্ম্য, তারপর হচ্ছে গোবধাদি পাপ এবং তৎপ্রায়শ্চিত্ত, চণ্ডালাদি অস্পৃশ্য জাতির অন্নভক্ষণ প্রভৃতির প্রায়শ্চিত্ত এখানে তুলে ধরা হয়েছে। এবং চণ্ডীচরণ স্মৃতিভূষণ কর্তৃক টীকাসহ এর একটা সংস্কৃত গ্রন্থ কিন্তু প্রকাশিত হয়েছিল। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ প্রিয়দর্শিকা। অবশ্যই বন্ধু তোমরা এর নাম শুনে থাকবে, একটা বাংলা নাটক। এই বাংলা নাটক লিখেছিলেন কিন্তু যতীন্দ্রনাথ ঠাকুর এবং এটা প্রাচীন কবি শ্রী হর্ষদেব প্রণীত সংস্কৃত প্রিয়দর্শিকা নাটকের বঙ্গানুবাদ বলতে পারো। বিষয়টা এরকম যে রাজা দৃঢ়বর্মা নিজের কন্যা প্রিয়দর্শিকাকে বৎসরাজের হাতে সমর্পণ করে উদ্যত হলে প্রত্যাখ্যাত কলিঙ্গরাজ ক্রোধে তাকে বন্দী করেন এবং কঞ্চুকি বিজয় সেন প্রিয়দর্শিকাকে নিয়ে গোপনে আরণ্যরাজ বিন্দকেতুর গৃহে স্থাপন করেন। এদিকে বৎসরাজের সৈন্য এসে বিন্দকেতুকে সমরে পরাস্ত করে এবং প্রিয়দর্শিকাকে তার কন্যাভ্রমে বৎসরাজের নিকট নিয়ে যায়। বৎসরাজের মহিষী বাসবদত্তা প্রিয়দর্শিকার মাতৃশশা পুত্রী হইল, তাকে চিনতে না পেরে পরিচারিকা রূপে রেখে দেয়। এবং একদা বৎসরাজ উদ্যানে পুষ্প চয়ন মানে যে পুষ্প চয়ন করছিল সেই আরণ্যকাকে দর্শন করে তার প্রতি অনুরাগী হয় এবং মহিষী বাসবদত্তা এই অনুরাগ জানতে পেরে আরণ্যকে বন্দী করে রাখে এবং আরণ্যকাও রাজার প্রতি অনুরাগিনী হয়েছিল, কিন্তু তাকে পাবার আশা নাই দেখে আত্মহত্যার অভিপ্রায়ে সে বিষভক্ষণ করে। ঠিক এই সময়ই সমস্ত কথা প্রকাশ হয়ে পড়ে এবং বাসবদত্তা জানতে পারে যে আরণ্যকাই প্রিয়দর্শিকা। রাজার শুশ্রূষার মৃতপ্রায় আরণ্যকা বা প্রিয়দর্শিকা আরোগ্য লাভ করেন। পরে বাসবদত্তাই তাকে রাজার সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ করে দেন। এই নাটকখানিতে কতকটা রত্নাবলীর ছায়া কিন্তু আমরা দেখতে পাই। এটাই ছিল কিন্তু মূল প্রিয়দর্শিকা নাটকের বিষয়। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রেম। তোমরা বুঝতেই পারছো প্রেম কিন্তু একটা বাংলা উপদেশ গ্রন্থ, এবং এই গ্রন্থটা লিখেছিলেন কিন্তু অশ্বিনী কুমার দত্ত।
বিষয়টা এরকম যে ছাত্রদের জন্য এই পুস্তকখানি প্রকাশিত হয়েছিল। আসলে যৌবনের প্রথম অবস্থায় ছাত্রগণ পাত্রাপাত্র বিবেচনা না করে হঠাৎ যে কোনো স্থানে প্রাণের সমগ্র অনুরাগ তারা সমর্পণ করতে লালায়িত হয়। অনেক সময় এর পরিণাম বিস্ময় হয়, কিন্তু যদি ঠিক এই সন্ধিক্ষণে চিত্তের ভাবান্তর হওয়ার পূর্বেই কোনো উচ্চ লক্ষ্য ছাত্রদিগের সম্মুখে উপস্থিত করা যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই সকল ছাত্র দ্বারা অনেক মুখোজ্জ্বল পরিবারের সুখ শান্তি এবং আত্মীয় স্বজনের গৌরব বর্ধনের সম্ভাবনা থাকে। নইলে কেবল তরল ভাবপূর্ণ উপন্যাস পাঠ, নিরাশ প্রেমগীতি রচনা অথবা উচ্ছৃঙ্খল কলঙ্কিত জীবনযাপনের আয়োজন করে রাখা হয়। প্রহার, ভৎসনা, শাসন দ্বারা বালকের চরিত্র সংশোধিত হয় না। সুমিষ্ট বাক্য এবং সহানুভূতি দ্বারা এবং ধীরে ধীরে পবিত্রতার দিকে আকর্ষণ করে কীরূপে ছাত্রজীবনকে উন্নত করতে হয়, গ্রন্থকার তাহা এই পুস্তকে স্পষ্টভাবে তুলে ধরেছেন। হ্যাঁ, সেদিক থেকে কিন্তু অশ্বিনী কুমার দত্তের প্রেম এই উপদেশ গ্রন্থের কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। হ্যাঁ, দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত যে আলোচনার ক্লাস, সেটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমরা ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজে পড়তে যাও না কেন, সেখানে কোনো না কোনো একটা বর্তমান সেমেস্টার সিস্টেমে কিন্তু এই সাহিত্যের ইতিহাস পাঠ্য আছে। সেখানে 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, প্রচুর প্রশ্ন কিন্তু আসতে দেখা যায়। সেদিক থেকে যথেষ্ট গুরুত্ব রয়েছে এই ক্লাসের এবং মনোযোগ সহকারে এই ক্লাসটা করলে উপকার তোমাদেরই হবে। যেমন বলে দিল প্রিয়দর্শিকা কার লেখা, তখন তুমি যদি ক্লাসটা না করে জানতে পারবে না। প্রেম এই উপদেশ গ্রন্থটা কার লেখা, তারপর হচ্ছে প্রাকৃতিকী কার লেখা গ্রন্থ, প্রাচীন মুদ্রা গ্রন্থটা কার লেখা, প্রবাস গ্রন্থটা কার লেখা, এরকমভাবে কিন্তু প্রশ্ন তোমাকে থ্রো করা হতেই পারে। ফলে তোমার বন্ধু এই ক্লাসগুলো যদি করা থাকে, কলেজের পাশাপাশি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় কিন্তু প্রশ্ন উত্তর তোমার পক্ষে পারাটা খুবই ইজি হবে। পরবর্তী গ্রন্থ প্রেম প্রবাহিনী, বিখ্যাত গ্রন্থ, তোমরা জানো এটা বাংলা কাব্য, লিখেছিলেন কিন্তু বিহারীলাল চক্রবর্তী। হ্যাঁ, বিষয়টা এরকম যে সংসারে একমাত্র প্রেমই যে প্রকৃত পদার্থ এবং সেটা লাভ করা যে আয়াসসাধ্য, এটাই কিন্তু এই কাব্যে কবি খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরেছেন। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে প্রেমের জয়। এটা কিন্তু অবশ্যই বন্ধু একটা বাংলা উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু হেমেন্দ্র প্রসাদ ঘোষ কিন্তু প্রেমের জয়টা লিখেছিলেন। বিষয়টা এরকম যে এতে একটি সঙ্গতি সম্পূর্ণ ভদ্র হিন্দু পরিবারের গার্হস্থ্য চিত্র কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুটে তোলা হয়েছে। দেখো বন্ধু, এই যে আমরা যেভাবে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার বর্ণনাক্রম শুরু করেছিলাম, সেদিক থেকে আজ পবর্ণ নির্মিত ছিল 8 নম্বর ক্লাস এবং টোটাল 48 নম্বর ক্লাস। আজকে পবর্ণের সঙ্গে সঙ্গে বন্ধু ফবর্ণ নির্মিত দুটো একটা আমি গ্রন্থে আলোচনা করে দেবো, কারণ ফবর্ণ নির্মিত জনপ্রিয় গ্রন্থ খুবই দু চারটে, ফলে সেটা আলোচনা করে দিলে এর সঙ্গে পয়ের সঙ্গে ফটা কমপ্লিট হয়ে থাকবে, কারণ দুটো চারটে গ্রন্থের উপর তো আলাদা ক্লাস করা সম্ভব হবে না।
সেদিক থেকে বন্ধু পয়ের 8 নম্বর ক্লাস যে গ্রন্থগুলো ছিল প্রেমের জয় পর্যন্ত আলোচনা কমপ্লিট করেছি। এবার চলে যাব ফবর্ণ নির্মিত প্রথম গ্রন্থ, বিখ্যাত গ্রন্থ, পরীক্ষায় প্রচুরবার এসেছে, সেটা হচ্ছে ফাউস্ট। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এই ফাউস্ট জার্মানির বিশ্ববিখ্যাত নাট্যকার গেটের রচিত একটা নাট্যকাব্য। এবং ফাউস্ট, শয়তান, তারপর হচ্ছে মেফিস্টোফিস, মার্গারেট প্রভৃতির কথা কিন্তু এই লেখায় লেখক কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরেছেন। হ্যাঁ, এরপরে রয়েছে কিন্তু বিখ্যাত গ্রন্থ ফোরসাইট সাগা। কি বললাম বন্ধু, রয়েছে ফোরসাইট সাগা দি, অর্থাৎ দি ফোরসাইট সাগা। এটা হচ্ছে জন গলসওয়ার্দির বিখ্যাত একটা উপন্যাস। কি বললাম, জন গলসওয়ার্দির একটা বিখ্যাত উপন্যাস হচ্ছে ফোরসাইট সাগা। এবং এটা 6 খণ্ডে কিন্তু সম্পূর্ণ, মানে অর্থাৎ ফোরসাইট সাগার কিন্তু 6টা খণ্ড কিন্তু রয়েছে। এবং এই 6টা খণ্ড হচ্ছে ফোরসাইট, আইরিন, তারপর রয়েছে সোমস, তারপর হচ্ছে জেলিয়ান, অ্যানেট প্রভৃতির কথা কিন্তু লেখক সুন্দরভাবে কিন্তু এই গ্রন্থে তুলে ধরেছেন। ফলে আমরা ইংরেজি গ্রন্থ দেখো বন্ধু, যে বললাম বাংলা সংস্কৃতি এবং ইংরেজি, কারণ বাংলা সাহিত্যের ইতিহাসে কিন্তু ইংরেজি সাহিত্যের ইতিহাস পাঠ্য যারা বাংলা অনার্সে পড়াশোনা করো, ফলে এগুলো জানা উচিত। বা যারা এসএসসি পরীক্ষা দেবে, এমএসসি পরীক্ষা দেবে, পিএসসি পরীক্ষা দেবে, আমি এসএসসি বা এমএসসির কথা বলি, এ দেখো গেটে কিন্তু পাঠ্য তোমাদের জার্মান যে নাট্যকার গেটে, এবং ফাউস্টটা কিন্তু তার বিখ্যাত একটা নাট্যকাব্য, প্রচুরবার কিন্তু এইটা পরীক্ষা আসে ফাউস্ট কার লেখা বা কার নির্মিত চরিত্র। ফলে এদিক থেকে তোমাদের এটাও কিন্তু জানা হয়ে যাচ্ছে। ফলে যে যেখানে যেভাবে পড়াশোনা করো না কেন বন্ধু, যে কোনো ক্লাস, যে কোনো আলোচনার ক্লাস খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি বলবো বন্ধু এটা মনোযোগ সহকারে প্রত্যেকটা করতে, কারণ উপকারটা কিন্তু বন্ধু তাহলে তোমাদেরই কিন্তু হবে। হ্যাঁ দেখো বন্ধু, আজকের ফবর্ণ নির্মিত পয়ের সঙ্গে ফবর্ণ ক্লাসটাও শেষ করব বলেছিলাম, কারণ খুব গ্রন্থের সংখ্যা খুবই কম। ফবর্ণ নির্মিত জনপ্রিয় দু তিনটে গ্রন্থ আছে, দুটো আলোচনা করে ফেলেছি। শেষ ফবর্ণ নির্মিত যে গ্রন্থটা সেটা হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন, অর্থাৎ দি ফ্রেঞ্চ রেভলিউশন। এটা হচ্ছে টমাস কার্লাইলের রচিত একটা প্রসিদ্ধ ঐতিহাসিক গ্রন্থ। টমাস কার্লাইল লিখেছিলেন এবং গ্রন্থটা একটা ঐতিহাসিক গ্রন্থ, 1837 খ্রিস্টাব্দে এটা লেখা হয়েছিল। এবং ফ্রেঞ্চ রেভলিউশন বা দি ফ্রেঞ্চ রেভলিউশন এটা কিন্তু 20টি খণ্ডে বিভক্ত। এবং এই গ্রন্থের বিখ্যাত চরিত্রের মধ্যে রোবসপিয়ার, তারপর হচ্ছে ডান্টন, বা হচ্ছে ব্রাস, মারাট প্রভৃতির নাম কিন্তু উল্লেখযোগ্য। অর্থাৎ এরকম উল্লেখযোগ্য চরিত্রের আলোচনা কিন্তু এই গ্রন্থের মধ্যে আমরা পাবো। দেখা বন্ধু, এই যে বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের পবন নির্মিত ক্লাসের 8 নম্বর ক্লাসের সেই সঙ্গে ফবন নির্মিত তিনটে গ্রন্থ আলোচনা করলাম। আজকেও বন্ধু আশা করছি তোমাদের একটা সুন্দর তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে।